ফুটবল বিশ্বকে কাঁপিয়ে দিল এক অবিশ্বাস্য খবর। বার্সেলোনার ইতিহাসের দীর্ঘতম এবং সবচেয়ে মূল্যবান এক রেকর্ড, যা ছিল কিংবদন্তি লিওনেল মেসির দখলে, তা অবশেষে ভেঙে গেল। আর সে ইতিহাস গড়লেন একুশ বছর বয়সী এক তরুণ তুর্কি, যার নাম পেদ্রি গঞ্জালেজ। বার্সার নতুন কোচ হ্যান্সি ফ্লিকের প্রিয় পাত্র পেদ্রি ওসাসুনার বিরুদ্ধে দুই শূন্য ব্যবধানে জয়ের দিনে নিজের নাম খোদাই করে নিলেন কাতালান ইতিহাসের পাতায়। মাত্র তেইশ বছর আঠারো দিন বয়সে লা লিগায় একশো পঞ্চাশ ম্যাচ খেলার রেকর্ড অবিশ্বাস্য। কিভাবে এই তরুণ মিডফিল্ডার মেসিকে ছাড়িয়ে গেলেন? বার্সার বর্তমান সাফল্য, তার ভূমিকা কি? চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। শনিবার ওসাসুনার বিরুদ্ধে বার্সেলোনা কেবল একটি জয় নিশ্চিত করেনি, তারা লিগ টেবিলের শীর্ষে নিজেদের অবস্থান আরও মজবুত করেছে। রাফিনহার জোড়া গোলে ফ্লিকের দল রিয়াল মাদ্রিদের চেয়ে সাত পয়েন্টের ব্যবধানে তৈরি করে। কিন্তু আজকের ম্যাচের আসল গল্পটা লুকিয়ে আছে মাঠের মাঝখানে। ফ্লিকের ডাবল পিভট সিস্টেমে পেদ্রিকে দেওয়া হয়েছে একটি নতুন ও গুরুত্বপূর্ণ দায়িত্ব। এ মৌসুমে তিনি যেন মিডফিল্ডের কন্ট্রোল টাওয়ার। ওসাসুনা যখনই বার্সার ছন্দে বাধা দেওয়ার চেষ্টা করেছে, তখন স্পেনিশ আন্তর্জাতিক তারকা তার শান্ত এবং কাঠামোগত খেলার মাধ্যমে দলের নিয়ন্ত্রণ ফিরিয়ে এনেছেন। তার অনবদ্য পারফরমেন্স নিশ্চিত করেছে যে বার্সেলোনা যেন মাঠের দখল ধরে রাখে এবং কঠিন পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রেখে খেলা পরিচালনা করতে পারে। পেদ্রির উপস্থিতি প্রমাণ করে ম্যাচে তার প্রভাব গোলদাতার চেয়ে কোনো অংশে কম নয়। ম্যাচটিতে তার প্রভাবের পাশাপাশি পেদ্রির এই উপস্থিতির এক ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। ফুটবল পরিসংখ্যান সংস্থা অপটা অনুযায়ী তেইশ বছর আঠারো দিন বয়সে বার্সেলোনার হয়ে লা লিগে একশো পঞ্চাশ ম্যাচ খেলার মাইলফলক স্পর্শ করে তিনি ক্লাব ইতিহাসের সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে এই রেকর্ড গড়লেন। এতদিন এই রেকর্ডটি ছিল ফুটবল গ্রহের অন্যতম সেরা খেলোয়াড় লিওনেল মেসির দখলে। এমন একটি ক্লাবে যেখানে তরুণদের উপর আকাশ ছোঁয়া প্রত্যাশার চাপ থাকে, সেখানে পেদ্রির এই ধারাবাহিকতা এবং টিকে থাকার ক্ষমতা সত্যি প্রশংসার যোগ্য। এত কম বয়সে একশো পঞ্চাশ লিগ ম্যাচ খেলা তাকে ক্লাব ফুটবলে বিরল তালিকায় স্থান দিয়েছে। আর মেসির রেকর্ড ভাঙার মাধ্যমে তার এই অর্জন আরও বড় মাত্রা পেল, কারণ মেসি এক দশকেরও বেশি সময় ধরে বার্সার মূল পরিচয় হয়েছিলেন। পেদ্রির এই প্রভাব তার সতীর্থদের চোখেও ধরা পড়েছে। ম্যাচ শেষে এরিক গার্সিয়া রসিকতার ছলে একটি দারুণ কথা বলেছেন, আমরা জানতাম এটা একটা কঠিন ম্যাচ হবে, আমাদের পাসে গতির অভাব ছিল। এই দলগুলোর বিপক্ষে দ্রুত বল না চালালে কাজটা কঠিন হয়, তবে যখন এই পরিস্থিতি জটিল হয়ে যায় বলটা পেদ্রিকে দাও এবং সে সব সমস্যার সমাধান করে দেবে। কোচ হ্যান্সি ফ্লিকও তার প্রশংসায় পঞ্চমুখ। রাফিনহা জোড়া গোল করলেও জার্মান কোচ পেদ্রিকে আলাদাভাবে তুলে ধরেন।
পেদ্রি একজন দারুণ খেলোয়াড়, টপ ক্লাস, তাকে নিয়ে আর কি বলার আছে, সে একেবারে অবিশ্বাস্য একজন খেলোয়াড়। দু হাজার বিশ সালে লাস পালমাস থেকে আসার পর পেদ্রির উত্থান ছিল দ্রুততম। প্রথম মৌসুমে তিনি বাউন্নটি ম্যাচ খেলেন এবং কোপা দেল রে জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার এই পারফরমেন্স আন্তর্জাতিক অঙ্গনে ছড়ায়। ইউরো দু হাজার বিশে তাকে টুর্নামেন্টের সেরা তরুণ খেলোয়াড় ঘোষণা করা হয়। সেই সুবাদে দু হাজার একুশ সালে তিনি জিতে নেন গোল্ডেন বয় এবং কোপা ট্রফি, যা তাকে বিশ্বের সবচেয়ে প্রতিভাবান তরুণ মিডফিল্ডারের স্বীকৃতি দেয়। তার শান্ত ভাব, ক্লোজ কন্ট্রোল এবং ভিড়ের মধ্য দিয়ে বল নিয়ে এগিয়ে যাওয়ার ক্ষমতার কারণে তাকে কিংবদন্তি আন্দ্রেস ইনিয়েস্তার সাথে তুলনা করা হতে থাকে। যদিও দু হাজার বাইশ তেইশ ও দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে ইনজুরি তার গতিতে কিছুটা বাধা দিয়েছিল, কিন্তু ফ্লিকের অধীনে সুস্থ হয়ে তিনি আবার কেন্দ্রবিন্দুতে ফিরে এসেছেন। তেইশ বছর বয়সে দুশো বিশটিরও বেশি ক্লাবের জন্য মাঠে নেমে তিনি তার বয়সের তুলনায় অনেক বেশি পরিপক্কতার পরিচয় দিয়ে চলেছেন। বার্সেলোনা এখন লিগের সিদ্ধান্তমূলক পর্বে প্রবেশ করেছে। পেদ্রি সম্পূর্ণ সুস্থ এবং ম্যাচগুলোতে প্রভাব ফেলতে শুরু করায় ফ্লিকের দল ইউরোপীয় উভয় প্রতিযোগিতায় চাপ সামলাতে এখন আরও বেশি প্রস্তুত। পেদ্রির কাছে মেসির রেকর্ড ভাঙা কোনো শেষ বিন্দু নয়, বরং নো ক্যাম্পে তার দ্রুত বর্ধনশীল উত্তরাধিকারের একটি নতুন সূচক মাত্র। পরপর তিনটি লিগ ম্যাচে গোলের সাহায্য এবং মিডফিল্ডে ক্রমবর্ধমান নেতৃত্বের ভূমিকায় প্রতিটি খেলার সাথে তার প্রভাব বেড়েই চলেছে। প্রশ্ন হলো, পেদ্রি কি কেবল মেসির রেকর্ড ভেঙে ইতিহাস গড়লেন, নাকি তিনি বার্সেলোনার পরবর্তী প্রজন্মের কিংবদন্তি হিসেবে নিজের পথ তৈরি করছেন? আপনার কি মনে হয় কমেন্টে জানান। এমন সব নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।